নমস্কার, আজকের যে অঙ্কগুলো নিয়ে এসেছি সেটা হচ্ছে চঞ্চল ঘোষের শতকরা বই থেকে। তো চলো বন্ধুরা শুরু করি। এইসব অঙ্কগুলো বিগত দিন এসেছিল বিভিন্ন পরীক্ষায়। তো আজকের যে প্রথম অঙ্কটা সেটা দেখে নেব। প্রথম অঙ্কটা হচ্ছে তিন বাই আট অংশ সমান শতকরা কত? তিন বাই আট অংশ সমান কত? তো এরকম অঙ্কগুলো কেমন ভাবে আমরা করব? তো এটা যা জাস্ট আমার শতকরা, যেহেতু শতকরা হিসেবটা আমি বের করে নেবো, এখানটা একশো দিয়ে ক্যালকুলেশন করবো, ঠিক আছে? তো এখানে আমি জাস্ট কাটলাম চার দিয়ে, চার দুগুণে আট, চার পঁচিশ কত হবে একশো। তাহলে উপরে কত হবে? তিন ইন্টু পঁচিশ কত হবে পঁচাত্তর, আর নিচে দুই আছে, এটা তোমার যদি ভাগ করে কত হবে সাঁইত্রিশ পূর্ণ একের দুই। তাহলে এটা কত হবে সাঁইত্রিশ পূর্ণ একের দুই পার্সেন্ট। অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। তো চলো বন্ধুরা নেক্সট প্রশ্নটা আবার দেখে নিই। পরের প্রশ্নটা হচ্ছে আট পূর্ণ একের তিন percentage সমান কত অংশ? এখানে কি আছে আট পূর্ণ একের তিন percentage সমান কত? তো এই অঙ্কগুলো কেমন ভাবে করবো? এখানে আমি জাস্ট আমরা ক্যালকুলেশন করে নেবো। তিন আটে চব্বিশ, একে পঁচিশে তিন, পঁচিশে তিন। এবার যেহেতু আমরা অংশে বের করবো সেই জন্য আমরা নিচে একশো বসাবো। আগে শতকরা বের করেছিলাম সেই জন্য উপরে একশো বের করেছিলাম, উপরে একশো লিখেছিলাম, এবার অংশ বের করবো তাই নিচে একশো লিখছি। তাহলে কাটছি পঁচিশ, চার পঁচিশে কত হচ্ছে? এটা হচ্ছে একশো। তাহলে নিচে তিন আর চারে গুণ করলে কত হয় বারো, আর উপরে কিছু নেই মানে হচ্ছে এক, তাহলে একের বারো অংশ। তো কোন অপশন সঠিক হবে? দু নম্বর প্রশ্নের অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে, একের বারো অংশ। নেক্সট প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্ন হচ্ছে তিন নম্বর প্রশ্নটা হচ্ছে তিন নম্বর প্রশ্নটা হচ্ছে এক হাজার টাকার সাড়ে বারো পার্সেন্ট কত? তাহলে এক হাজার টাকার সাড়ে বারো পার্সেন্ট কত? বারো পূর্ণ একের দুই। তাহলে এটা আমরা ভেঙে নিই প্রথম, তিন বারো বারো দুগুণে চব্বিশ একে পঁচিশের পঁচিশের দুই, পঁচিশের দুই মানে কিন্তু এক হাজার। তাহলে আমরা এক মানে বের করে নেবো। তাহলে এটা কত হবে এক হাজার বাই পঁচিশের দুই। এবার এটাকে আমরা কি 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 করব, এই দুইটাকে উপরে তুলে দিচ্ছি, আর নিচে একটা কি এর নিচে নিচে একটা একশো বসবে। তাহলে একটা জুড়ে একটা জুড়ে কাটলাম, এটা কাটলাম, এটা কাটলাম, এটা কত হবে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচা পঁচিশ। না বন্ধুরা এটা ঠিক হলো না, এটা তোমার ধরো আহ মানে হচ্ছে বারো, এই বারো দুগুণে চব্বিশ একে পঁচিশ, পঁচিশের দুই, এই পঁচিশের দুই, তার মানে এক হাজারের কত হবে পঁচিশের দুই। তাহলে এবার আমরা কিভাবে লিখবো, হাজার ইন্টু পঁচিশের দুই, বাই একশো। এবার এই এই একশো টাকা কি করে করবো আমরা, এই দুইটাকে নিচে নিচে নামিয়ে নিচ্ছি, আর তাহলে কাটছি এটা একটা দুটো একটা দুটো, এটা কি কাটছি পাঁচ দুগুণে দশ, তাহলে পাঁচ পঁচিশ কত হবে একশো পঁচিশ। এছাড়াও এরকম ভাবেও করা যেতে পারে বন্ধুরা, যে দেখো এটা হচ্ছে সাড়ে বারো পার্সেন্ট, সাড়ে বারো পার্সেন্ট মানে হচ্ছে কি একশো টাকা সাড়ে বারো টাকা। তাহলে যদি দশটা একশো টাকা মিলে হাজার টাকা হচ্ছে, তাহলে তোমরা তো দশটা সাড়ে বারো টাকা মানে কত হবে দশ ইন্টু সাড়ে বারো, এটাকে তুমি ডাইরেক্ট গুণ করে দিলে হবে। তাহলে বারো দশকে একশো কুড়ি আর পাঁচটা হাফ মানে হচ্ছে সমান সমান একশো পঁচিশ। এরকম ভাবেও প্রশ্নের উত্তর তোমরা করতে পারবে। ঠিক আছে, চলো বন্ধুরা নেক্সট প্রশ্নটা দেখে নিই। চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্নে কি আছে, ছশো পঁচিশ টাকার আট পার্সেন্ট। একই ব্যাপার, ছশো পঁচিশের আট পার্সেন্ট দিয়ে দাও, আট বাই একশো, কাট এটা পঁচিশ দিয়ে চার পঁচিশ এটা সতেরো, এটা সতেরো এবার কাটছো কত হবে দুই, সতেরো কত হবে, এটা এটা আমি কাটছি চার দিয়ে, চার দিয়ে কাটলে চার দুগুণে আট, চার পঁচিশ হবে। এবার হচ্ছে এটা এই পঁচিশ দিয়ে এটা কাটছি কত হবে পঁচিশ পঁচিশ একশো পঁচিশ, তাহলে উপরে দুই সাথে কত হবে পঁচিশ দুগুণে পঞ্চাশ, তো এটা হচ্ছে পঞ্চাশ টাকা। তো অপশান এ চারে থেকে অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখে নেব, পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্নটা হচ্ছে একটি চৌবাচ্চার জল ধারণ ক্ষমতা চারশো পঁচিশ লিটার, তলদেশের ছিদ্র দিয়ে আট পার্সেন্ট জল বের হয়ে গেল, চৌবাচ্চাটার অবশিষ্ট জলের পরিমাণ কত? তো আমরা জাস্ট বের করে নেবো, চারশো পঁচিশ লিটারের ট্যাঙ্ক ছিল, এতে আট পার্সেন্ট আট পার্সেন্ট বেরিয়ে যাচ্ছে, তো আট পার্সেন্ট বেরিয়ে যাচ্ছে মানে সেটাকে আমরা এটা আট পার্সেন্ট আর এটা একশো দিয়ে ক্যালকুলেশন করলে বেরিয়ে যাবে। তাহলে কাটছি পঁচিশ দিয়ে চার পঁচিশ শ, আর এটা পঁচিশ দিয়ে কাটছি কত হবে এটা, এটা হচ্ছে সতেরো, এটা দিয়ে কাটছি চার দুগুণে আট, সতেরো দুগুণ কত হবে চৌত্রিশ, তাহলে চৌত্রিশ লিটার বেরিয়ে গেছে। টোটাল টোটাল ছিল কত চারশো পঁচিশ লিটার, এর থেকে চৌত্রিশ লিটার বের করে দাও কত হবে থ্রি নাইনটি ওয়ান, তাহলে কত আছে বর্তমানে তিনশো একানব্বই লিটার। অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখে নেব। ছ নম্বর প্রশ্নটা হচ্ছে বিজয় প্রার্থী প্রদত্ত ভোটের সিক্সটি পার্সেন্ট পেয়ে নিকটতম একমাত্র প্রতিদ্বন্দ্বীকে একশো চুয়াল্লিশ ভোটে পরাস্ত করে, ওই কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা কত? এই প্রশ্নগুলো কত হবে, এটা আমি টোটাল ধরছি ভোট হচ্ছে একশো, একজন পেয়েছে সিক্সটি টু পার্সেন্ট যে জয়ী হয়েছে, তাহলে নিশ্চয়ই যে হেরেছে সে নিশ্চয়ই কত পাবে রিমেনিংটা মানে আটত্রিশ পার্সেন্ট। তাহলে এই যে জিতেছে সে কত বেশি পেয়েছে, এখান থেকে এটা চব্বিশ পার্সেন্ট বেশি পেয়েছে, এটা বিয়োগ করে দেখতে পাচ্ছি চব্বিশ পার্সেন্ট। এই চব্বিশ পার্সেন্ট মানে কিন্তু একশো চুয়াল্লিশ, তাহলে এক পার্সেন্ট মানে কত, একশো চুয়াল্লিশ বাই চব্বিশ, আর একশো পার্সেন্ট মানে কত, ইন্টু একশো বসিয়ে দাও, কেটে দাও এখানে ছ চব্বিশ একশো চুয়াল্লিশ, তাহলে ছয় উপরে একশো আছে, কত হবে ছশো। তাহলে কোন অপশন সঠিক হবে বন্ধুরা? এই প্রশ্নের সঠিক উত্তর ছয়ের দাগের অপশন ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে, অপশন ডি সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্নটা দেখে নেব। নেক্সট প্রশ্ন হচ্ছে সাত নম্বর প্রশ্ন, একটি নির্বাচনী কেন্দ্রে কুড়ি পার্সেন্ট ভোটার ভোটার ভোটারদানের বিরতি ছিল, তাহলে টোটাল যদি একশো ভোট হয় কুড়ি পার্সেন্ট ভোট দেয়নি, তার মানে কুড়ি পার্সেন্ট ভোট দেয়নি, বাকি দেশে কত হচ্ছে আশি পার্সেন্ট ভোট দিয়েছে। আশি পার্সেন্ট ভোট দেওয়ার পরে কি বলছে, তার মধ্যে একজন সত্তর পার্সেন্ট পেয়েছে, তাহলে আশি সত্তর পার্সেন্ট কেমন ভাবে বের করবো, সত্তর বা একশো ইন্টু আশি এরকম বের করবো, এক টাকা এক টাকা তাহলে কত হবে ছাপ্পান্ন। তাহলে এই আশির মধ্যে একজন পেয়েছে কত ছাপ্পান্ন, তাহলে আরেকজন পাবে পাবে কত চব্বিশ পার্সেন্ট, কারণ এটাকে বিয়োগ করলে এটা চব্বিশ পার্সেন্ট, এবং এই দুটোকে বিয়োগ করলে কত হবে বত্রিশ পার্সেন্ট। দেখো এটা তাহলে বত্রিশ পার্সেন্ট, এই বত্রিশ পার্সেন্ট মানে কিন্তু বলছে যে চার হাজার নশো ষাট, চার হাজার নশো ষাট, তাহলে এক পার্সেন্ট মানে কত চার হাজার নশো ষাট বাই বত্রিশ ইন্টু একশো করে দিই, এটা কাটলাম, এটা এটা কেটে দিলে কত হবে পঞ্চান্ন, একশো পঞ্চান্ন হবে। একশো পঞ্চান্ন মানে এদিকে একশো আছে, তো সমান সমান গুণ করলে কত হবে one five five double zero, তো পনেরো হাজার পাঁচশো। পনেরো সঠিক হবে অপশান বি। এখানে এই সাত নম্বর প্রশ্নের অপশান বি কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্ন প্রশ্নটা দেখে নেবো আমরা। নেক্সট প্রশ্ন হচ্ছে যে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশের পঁয়ত্রিশ এর এর মানে গুণ, আমরা গুণ লিখে দিলাম সরাসরি পঁয়ত্রিশ পার্সেন্ট। এটাকে কি করলাম আমরা না পার্সেন্ট মানে একশো বসালাম, সমান সমান লিখবো, সমান সমান কত এক্স আছে, এক্স এর মানে হচ্ছে গুণ বসিয়ে দিলাম forty five percent, forty five percent হচ্ছে একশো। তো যেহেতু সমান সমান আছে সেই জন্য এদিক এদিক কাটা যায়, তো কেটে দিলাম একশো কাটলাম একশো কাটলাম, এই পঁয়তাল্লিশ দিয়ে কাটলাম তিন পঁয়তাল্লিশ সব একশো পঁয়ত্রিশ, এই তিন আছে এদিকে পঁয়ত্রিশ আছে, কত হয় বন্ধুরা গুণ করলে একশো পাঁচ, তো একশো পাঁচ এখানে সঠিক উত্তর হয়ে যাবে, অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে আট নম্বর প্রশ্ন। নেক্সট প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্ন হচ্ছে একটি সংখ্যার পঁচিশ পার্সেন্টের সঙ্গে একশো পঞ্চাশের তিরিশ পার্সেন্ট যোগ কর যোগ করা হলো, যোগফল পঁচাত্তর সংখ্যাটি হয়। তাহলে একশো পঞ্চাশ তিরিশ পার্সেন্ট বের করে নিই, একশো পঞ্চাশ তিরিশ পার্সেন্ট মানে কত হয় বন্ধুরা, এখানে তিরিশ পার্সেন্ট মানে হচ্ছে একটা কাটো একটা একটা তিন পনেরো পঁয়তাল্লিশ। তাহলে আমাদেরকে টোটাল এই এই পঁয়তাল্লিশ প্লাস কোনো একটা সংখ্যার পঁচিশ পার্সেন্ট নিয়ে আমাকে পঁচাত্তর করতে হবে। তো আমি এখন কি করবো, অপশন দেখবো, অপশন এ দেখো আশি পার্সেন্ট, আশি আশি আছে, আশি যদি আমি তিরিশ পার্সেন্ট তাহলে হবে না, পঞ্চান্ন হবে না, ষাট হবে না, তাহলে একশো কুড়ি। তাহলে একশো কুড়ি যদি আমি তিরিশ তিরিশ পার্সেন্ট নিই পঁচিশ পার্সেন্ট নিই তাহলে কিন্তু উত্তর হয়ে যায়। পঁচিশ পার্সেন্ট নিই, তাহলে এটাকে করলাম, এই জিরো জিরো কাটলাম, এটা দুই পাঁচ পাঁচ আর পঁচিশ, এটা ছয়, তাহলে ছ দেবো পাঁচ ছয় তিরিশ, তাহলে এই তিরিশ হলো, তাহলে একশো, এইখানে এখানে পঁয়তাল্লিশ, এখানে তিরিশ হলো, সব মিলে কত হলো বন্ধুরা পঁচাত্তর। তাহলে এই যোগফলটা পঁচাত্তর হয়ে গেল, তাহলে এটা মিলে গেল, তো একশো কুড়ি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। তো একশো কুড়ি মানে তোমার কত হবে, অপশন ডি সঠিক উত্তর হয়ে যাবে। ঠিক আছে, এবার চলো বন্ধুরা নেক্সট প্রশ্নটা আমরা দেখে নিই। তো নেক্সট প্রশ্ন যেটা আছে দশ নম্বর, সেটা হচ্ছে একশো আশির একশো আশি, এটা হচ্ছে পৌনঃপুনিক জিরো পয়েন্ট ওয়ান টু, এটা এটা হচ্ছে পৌনঃপুনিকের। তো এটা এই পৌনঃপুনিকের সমাধান আগে করে নিই। এই পৌনঃপুনিক মানে হচ্ছে এই যে মাথায় আছে, মাথায় বার বা পৌনঃপুনিক একই বিষয়। তো তার জন্য কি করতে হবে, এই যেটার মাথায় বার আছে তার জন্য এটা নয় নিতে হবে, আর যেটা নেই তার জন্য এটা জিরো নিতে হবে। ঠিক তেমনভাবে উপরে কি ক্যালকুলেশন করবো, উপরে হচ্ছে টোটাল বারোটা বসিয়ে দেবো, আর যার মাথায় নেই সেটাকে মাইনাস আকারে বসিয়ে দেবো। তাহলে কত হবে ক্যালকুলেশন করে, এখানে হচ্ছে এগারো বাই নব্বই হচ্ছে। আর এছাড়া এবার আমরা কি অঙ্ক অঙ্কটায় আসি, একশো আশি টাকা কত পয়সা, একশো আশি টাকা তাহলে এরকম ভাবে করে নেবো, এগারো বাই নব্বই, এটা কেটে দেবো, এটা কেটে দেবো, দুই হলো, তাহলে এগারো দুগুণ বাইশ, বাইশ পয়সা, বাইশ পয়সা। এখানে কত আছে অপশন, অপশন এখানে এখানে বি সঠিক উত্তর হয়ে যাবে দশ নম্বর প্রশ্ন। চলো বন্ধুরা এগারো নম্বর প্রশ্নটা দেখে দেখে নিই। এগারো নম্বর প্রশ্নটা হচ্ছে কি, বরফ জলকে বরফে পরিণত করলে দশ পার্সেন্ট আয়তনে আয়তন বাড়ে, বরফ গলে জলে পরিণত হলে আয়তন কমে। তো এই প্রশ্নটা কি হয় বন্ধুরা, চলো এই প্রশ্নটা আমরা সমাধান করে নিই। এই প্রশ্নটা কি সমাধান হয় বন্ধুরা, এই প্রশ্নটা আমরা সমাধানটা দেখে নিই। তো এরকম ধরনের প্রশ্ন হয়, এটা বিগত বছর এসেছিল, আমরা এটা কুড়ি দিয়ে আমরা করেছি, এটা আমরা জাস্ট দশ দিয়ে করবো। তো দশ এরকম ভাবে হচ্ছে দশ বাড়ছে, তাহলে জাস্ট আমরা লিখবো দশ, উপরে দশ আর নিচে একশো দশ ইন্টু একশো, এরকম ক্যালকুলেট করলে হয়ে যাবে। একটা কেটে কেটে কত হচ্ছে একশো বাই এগারো, তাহলে এটাকে ভাগ করলে কত হয় বন্ধুরা, নয় এগারো নিরানব্বই, এক থাকছে এক উপরে, এটা এটা, তাহলে অপশন কোনটা সঠিক হচ্ছে, অপশন এ এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। এটা হচ্ছে এগারো নম্বর প্রশ্ন বন্ধুরা। চলো নেক্সট প্রশ্ন দেখে নিই, বারো নম্বর প্রশ্ন দেখে নিই। বারো নম্বর প্রশ্নটা হচ্ছে কোন সংখ্যা সিক্সটি পার্সেন্ট তিরিশ হলে সংখ্যাটি কত? কোনো বয়স সিক্সটি পার্সেন্ট তিরিশ, তার মানে সিক্সটি যদি সিক্সটি পার্সেন্ট তিরিশ হয় তাহলে এক পার্সেন্ট কত হবে, তিরিশ বাই সিক্সটি, আর একশো পার্সেন্ট কত হবে, এরকম করে নেওয়া যাবে দুই পঞ্চাশ। তো অপশান এ বারো নম্বর প্রশ্ন কত হচ্ছে, অপশান এ এখানে সঠিক উত্তর হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ। তো এই পর্যন্ত থাকলো বন্ধুরা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। যদি ভালো লাগে শেয়ার সাবস্ক্রাইব করে। Thank you so much.